আসসালামু আলাইকুম। নাসাফি সীডের বাবু মূলা, এর আগে ভিডিওতে দেখেছিলাম যে মূলাটা নিড়ানি কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ এখন দেখতেছি মূলা আসে গেছে প্রায়। তারপরেও কৃষক হলো পাশাপাশি লাউ লাগাইছে মূলা খেতেই, আমাদের কিউট গ্রিন লাউ আমাদের কোম্পানিরই। আপনাদেরকে দেখাচ্ছি এখন মূলা। এই যে দেখেন মূলা বসে গেছে, মূলা চলে আসছে। মূলা খেতে পানি দেওয়া হয়েছে, সেচ সেচ দেওয়া হয়েছে। সেচ এই যে মূলা ম্যাক্সিমাম মূলা হয়ে গেছে। আশা করা যায় দু চার দিন মূলাটা বড়, কত বড় চারা, এক গিব্বা মাটির উপরেই এক গিব্বা। আলহামদুলিল্লাহ মূলার রেজাল্ট ভালো।